এ দেখো বন্ধুরা, আমি বাবার জামা পরেছি নতুন।
আমরা আবার চলে এলাম নতুন করে ইয়াসের গল্প শুনতে।
এইটা একটা শিক্ষামূলক গল্প।
না, তার আগে গল্পটা শোনার আগে
লাইক, সাবস্ক্রাইব,
না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যাঁ আর লাইক।
সাবস্ক্রাইব বাটনটা টিপে নোটিফিকেশন বেলটা অবশ্যই দাবিয়ে রাখবে। আজকে ইয়াস আবার একটা শিক্ষণীয়মূলক গল্প নিয়ে চলে এসছে। তাহলে গল্প শোনা যাক।
হ্যাঁ, একটি গ্রামে দুটো ছেলে থাক ছেলে থাকতো।
বন্ধুরা গল্পটা শুনিয়ে দাও তুমি। হুম হুম হুম
তারা একদিন মাংস দোকানে গেল। মাংসওয়ালাটা ওদের দিকে পিঠটা করে অন্য অন্য দিকে মুখটা করে কিছু নিচ্ছিল, আর অপরের ছেলেটা একটু মাংস টুকরোটা নিয়ে নিল, আর ওর পাশের ছেলে তার পকেটটায় রেখে দিল।
কত চালাকি, হ্যাঁ?
হ্যাঁ
মাংস চুরি করে নিয়ে অন্যজনের পকেটে, অন্য পাশের বন্ধুর পকেটে ঢুকিয়ে দিয়েছে যাতে না ধরতে পারে।
হ্যাঁ, যখনই ফি যখনই ওই দোকানদারের পেছনে ফিরলো, দেখলো যে এই মাংসের টুকরোটা কোথায়।
দোকানওয়ালাটা
বললো যে তোমরা তোমরা কি আমার মাংস চুরি করেছো? বললো যে অপরের ছেলেটা যে ওই মাংসটাকে চুরি করেছে সে বলছে যে আমি মা কালী মায়ের দিব্যি দিয়ে বলছি আমি চুরি করিনি। আর অপরের ছেলেটা বলছে আমি মাংস চুরি করিনি।
করিনি।
তখনই ওই মাংসটা বলছে যে তুমি তো আমাকে ঠকিয়ে দিলে, কিন্তু ঠাকুরের চোখে ধুলো দিয়ে ঠকাতে পারবে না, ঠাকুর ওপর থেকে দেখছে,
হুম, মা কালী, তোমরা মা কালীর দিব্যি খেয়ে আমাকে মিথ্যা কথা বলে ঠকাতে পারলে, কিন্তু
কিন্তু ঠাকুরকে ঠকাতে পারবে না, তারা সব দেখছে ওপর থেকে, কোনটা মিথ্যা কোনটা সত্যি।
হুম তাহলে এই
এ নিয়ে কি বোঝা গেল বন্ধুরা? হুম,
ঠাকুরের দিব্যিকে মিথ্যা কথা বলে মিথ্যাকে ঢাকা দেওয়া যায় না,
যাই না, ঠাকুরই আবার
পাপ পরে শাস্তি দেবে।
পরে শাস্তি দেবে, মিথ্যা কথা।
তাহলে এ থেকে বোঝা গেল কি মাংসওয়ালাকে ঠাকুরের দিব্যিকে মিথ্যা কথা বললো, সেই মিথ্যাটা ধরা পড়লো না, চালাকি করলো, কিন্তু ওপরে যে ভগবান আছে তার চোখে তো ধুলো দিয়ে থাকতে পারবে না, তার চোখে ধরা পড়বেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক,
তাহলে কেউ খারাপ কাজ করো না, সবসময় ভালো থেকে সৎ পথে চলো, সৎভাবে কাজ করো, এ থেকে ভালো থাকবে, অপররাও ভালো থাকবে।
ভালো থাকো।
রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা।
গল্পটা শেষ করে একটু বলে দাও, বাবার গেঞ্জি পরেছো, রাধে রাধে।
এবার গেঞ্জি পরেছি, এই দেখো রাধা কৃষ্ণ, দুকু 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 দুকু।
সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, লাইক শেয়ার ভালো লাগলে করে দিও। শিক্ষামূলক গল্প।
সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দিও,
নো আর নোটিফিকেশন বেলটা
নোটিফিকেশন বেলটা
টুক করে টিপে দিও, যাতে আমাদের গল্প আগে শুনতে পারো তোমরা।
করে দেবে দিও, আমাদের গল্প আগে যাতে শুনতে পারো। ছাকাস।